ফের বাংলাদেশিদের পুশব্যাক করল ভারতীয় সেনা। বাংলাদেশে 1000-এরও বেশি মানুষকে পুশ ইন করল ভারত। অর্থাৎ ভারতে বসবাসকারী অবৈধ বাংলাদেশিরা সাবধান। বিস্তারিত দেখুন। ভারত থেকে প্রতিদিনই কোনো না কোনো সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন চলছে। বাংলাদেশের পক্ষ থেকে দফায় দফায় চিঠি দিলেও তা বন্ধ হয়নি। 5ই অগস্টের পর ভারতে পালিয়ে থাকা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা পুশিন করেছে ভারত। এই কারণে ভারতে থাকা নেতাকর্মীরা পুশিন আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছেন। কেউ কেউ ভারত থেকে অন্য দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছেন, এমনটাই দাবি বাংলাদেশের। ভারতের কাশ্মীরের পেহেলগাঁয় গত 22শে এপ্রিল এক সন্ত্রাসী হামলায় 22 জন নিহত হন। তারপরে ভারতের গুজরাটে অভিযান চালিয়ে অবৈধ বাংলাদেশিদের আটক করা হয়। পরে তাদের পুশিন করতে থাকে ভারত। 7ই মে প্রথম দফায় বাংলাদেশের খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা ও পানছড়ি সীমান্ত দিয়ে 66 জনকে এবং বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্ত দিয়ে আরও 36 জনকে পুশিন করা হয়। এরপর থেকে পুশিন অব্যাহত, এমনটাই বলছে সরকারের নেতামন্ত্রীরা। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বাংলাদেশে এখনও নাগরিকদের ঠেলে দেওয়ায় ঘটনায় বিষয়টি ভারতকে স্মরণ করে দিতে একটি সংক্ষিপ্ত চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ভারত থেকে এখনও পর্যন্ত 1000-এরও বেশি লোককে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পুশ ইন করা হয়েছে। বাংলাদেশের মৌলভীবাজারে 331 জন, খাগড়াছড়িতে 111 জন, কুড়িগ্রামে 60 জন, হবিগঞ্জে 19 জন, সুনামগঞ্জে 16 জন, দিনাজপুরে 2 জন, ঠাকুরগাঁয়ে 19 জন, চাঁপাইনবাবগঞ্জ 17 জন, পঞ্চগড়ে 32 জন, লালমনিরহাটে 20 জন, চুয়াডাঙ্গায় 19 জন, মেহেরপুরে 30 জন, ঝিনাইদহে 42 জন, কুমিল্লায় 13 জন, সাতক্ষীরায় 23 জন এবং বাংলাদেশের ফেনী সীমান্ত দিয়ে 39 জনকে পুশিন করেছে ভারত। প্রসঙ্গত, ভারত থেকে পুশিন বা বাংলাদেশ থেকে পুশব্যাক করার কোনো আইনি স্বীকৃতি না থাকলেও দীর্ঘদিন ধরে এই পদ্ধতিতে সীমান্তে কার্যকর রয়েছে। তবে এখন হঠাৎ করে ভারত থেকে যে পুশিনের ঘটনা ঘটেছে সেটা নজিরবিহীন। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, ভারতে কোনো বাংলাদেশি নাগরিক থাকলে যথাযথ প্রক্রিয়ায় তাদের তালিকা যেন দেওয়া হয়। তালিকা যাচাইয়ের পর কোনো বাংলাদেশি থাকলে তাকে গ্রহণ করবে বাংলাদেশ। তবে সেই প্রক্রিয়া না মেনে পুশিনের ঘটনা অব্যাহত রেখেছে ভারত। একথা জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। যদিও ভারতের পুশিনের ঘটনায় নয়া আতঙ্কে রয়েছে বাংলাদেশি মানুষজন। ধন্যবাদ।